একটা অদ্ভুত প্রেম কাহিনী, যেখানে নায়ক সিঙ্গেল থাকার যন্ত্রণা থেকে মুক্তি পেতে গিয়ে জড়িয়ে পড়ে অদ্ভুত পরিস্থিতিতে। শেষমেশ সে কি তার প্রেমিকা খুঁজে পায়, নাকি সিঙ্গেলই থেকে যাওয়ার অভিশাপ তার পিছু ছাড়ে না? জানতে হলে শুনুন পুরো গল্পটা। হাসি কান্না মেশানো এই গল্প আপনাকে ধরে রাখবে শেষ পর্যন্ত। মুভির শুরুতে দেখা যায় বিজয় আর অরবিন্দ নামে দুই বন্ধু, যারা মন্দিরে এসেছে। তারা দুজনই ছোটবেলার বন্ধু। বিজয় ভগবানের কাছে প্রার্থনা করছে, হে ভগবান, প্লিজ আমাকে একটা গার্লফ্রেন্ড দাও, সিঙ্গেলই মরতে হবে নাকি? একটা সুন্দরী গার্লফ্রেন্ড পেয়ে গেলে জীবন সেট হয়ে যাবে। আর হ্যাঁ, গার্লফ্রেন্ড পাওয়া বা না পাওয়া তা ব্যাপার না, কিন্তু এই হাদারাম অরবিন্দ যেন কোনো গার্লফ্রেন্ড না পায়, না হলে তার জীবন সেট হয়ে যাবে আর আমি একলা সিঙ্গেল থেকে যাব। এর পরের দৃশ্যে অরবিন্দ বিজয়কে বলে, দেখ দোস্ত, আজ তোকে একজন বিশেষ মানুষের সঙ্গে পরিচয় করিয়ে দিব। ওর নাম গায়ত্রী। 2 বছর ধরে ওকে রাজি করানোর চেষ্টা করছি, আজও আমার প্রপোজাল অ্যাকসেপ্ট করেছে, আমি খুব খুশি। এ কথা শুনে বিজয় মনে মনে বলে, গার্লফ্রেন্ড পটিয়ে নিয়েছে আর আমাকে কিছু বলেনি, ছাড়বো না আজ তোকে। যখন গায়ত্রীর সাথে দেখা হয় তখন বিজয় অরবিন্দের মেহনত নষ্ট করতে ওকে বলে, আমার বন্ধু খুব ভালো লোক, কিন্তু তোমার আগে ওর দুই মেয়ের সঙ্গে সম্পর্ক ছিল, দুজনের সঙ্গে ঝগড়া হয়েছে, এই বিষয় নিয়ে পুলিশের কাছে পর্যন্ত যাওয়া হয়। ও তো সবাইকে এটা পর্যন্ত বলে ওর বেতন 60,000 টাকা, কিন্তু আসলে সে মাত্র 20,000 টাকাই খুব কষ্টে পায়। বিয়ের আগে সত্য সামনে এসে গেলে ভালো, এই জন্যই আমি সব তোমাকে বলে দিলাম। এখন অরবিন্দ তো মনে মনে বিজয়কে গালি দিচ্ছিল,
আবে সিঙ্গেল কোথাকার, আমার লাইফ ভালোভাবে সেট হচ্ছিল, দিলি তো নষ্ট করে। আর গায়ত্রী তো বিজয়ের কথা শুনে রেগে গিয়ে চলে যায়।
আগুনে ঘি ঢালার পর বিজয় মেট্রোতে একটি আইডি কার্ড পায়। আইডি কার্ডটি ছিল একটি মেয়ের, যার নাম পূর্বা। প্রথম দেখায় বিজয় তার প্রেমে পাগল হয়ে যায়, কিন্তু পূর্বা তাকে পাত্তাও দেয় না। সেজন্য বিজয় অফিসে না গিয়ে পূর্বার পিছনে যেতে শুরু করে, যাতে সে জানতে পারে পূর্বা কোথায় যায়। পিছে ঘুরতে ঘুরতে সে জানতে পারে পূর্বা একটি অডি শোরুমে সেলসম্যানের কাজ করে। এরপর বিজয় অরবিন্দকে সব কথা জানালে অরবিন্দ তাকে বলে, এত কি চিন্তা করছিস, সরাসরি গিয়ে I love you বলে দে, এরপরটা পরে দেখা যাবে। কিন্তু বিজয় বলে, না ইয়ার, দশম শ্রেণীতে এক মেয়েকে I love you বলেছিলাম, সে রাজি হয়েছিল, কিন্তু পরে জানা গেল তার আগে থেকেই দুই বয়ফ্রেন্ড ছিল। অরবিন্দ বলে, ঠিক আছে, তাহলে ওকে লাভ লেটার পাঠা, ওর রিয়াকশন কি হয় তা জানা যাবে। বিজয় বলে, ভাই কলেজে এমন করেছিলাম, কোনো কাজ হলো না, বুঝতে পারছি না কি করব, কিছু এমন করতে হবে যাতে ও তাড়াতাড়ি পটে যায়। এই জন্য তারা কিছু দুষ্টু লোকের কাছে যায় আর বলে, তোমরা পূর্বার কাছে যাও, ওকে বিরক্ত করো, আমি তখন মাঝে এসে ওকে বাঁচাবো। আইডিয়াটা দারুণ না? এভাবে সে অবশ্যই আমার ওপর ফিদা হয়ে যাবে। তাই সব দুষ্টু লোক পূর্বার কাছে এসে ওকে বিরক্ত করতে শুরু করে। তখনই বিজয় এসে গুন্ডাদের বলে, একা মেয়েকে বিরক্ত করছো, তোমাদের লজ্জা নেই? আমি থাকতে তোমরা কোনো মেয়েকে বিরক্ত করতে পারবে না। তারপর বিজয় সবাইকে ধুলাই দিয়ে দেয়। কিন্তু তখনই সে জানতে পারে যে মেয়েকে সে পূর্বা ভাবছিল আসলে সে পূর্বা নয়, তার নাম হারিণী, যে পূর্বার মতো পোশাক পরেছিল আর বিজয় তাকে বাঁচিয়েছিল।
বিজয় হতবাক হয়ে যায়, অরে याর, টার্গেট ভুল হয়ে গেছে। তবে হারিনি তার উপর ইমপ্রেস হয়ে যায়। বিজয় বলে, আরে याর, কে বলেছে তোমাকে এই ড্রেস পরতে? দিলে তো আমার প্ল্যান নষ্ট করে। আরবিন বলে, রাগ করিস না, আরেকটা আইডিয়া ভাব পূর্বাকে পটানোর। পরের দিন মেট্রোতে আবারও বিজয় পূর্বাকে দেখে, আর যখন আরবিন্দ পূর্বাকে দেখে তার সব উৎসাহ শেষ হয়ে যায়। বলছে, ভুলে যা, এত সুন্দর মেয়ে তোর প্রেমে পড়বে না, তার নিশ্চয়ই বয়ফ্রেন্ড আছে, এটা গ্যারেন্টি। কিন্তু বিজয় বলে, আরে এমন হবে না, একটা কাজ করি, ওর পেছনে লাগি, যদি বয়ফ্রেন্ড থাকে সে ওকে নিতে আসবে। তখন হঠাৎ একজন লোক বাইক নিয়ে আসে আর পূর্বা খুব আনন্দের সাথে সেই বাইকে বসে যায়। বিজয়ের মন খারাপ হয়ে যায়, মনে হয় আরবিন্দের কথাই সত্যি হয়েছে। কিন্তু সেই বাইক চালক আসলে র্যাপিডো চালক ছিল, যার টাকা পরিশোধ করে দিয়ে পূর্বা বাড়ি চলে যায়। এটা দেখে বিজয় কিছুটা শান্ত হয়, বুঝতে পারে পূর্বার কোনো বয়ফ্রেন্ড নেই। সে আরও মনে করে এখন তো কেউ পূর্বাকে আমার হওয়া থেকে আটকাতে পারবে না। সে আরও মোটিভেটেড হয়। এইদিকে পূর্বা তার অসুস্থ মায়ের সঙ্গে থাকে, যাদের অপারেশনের জন্য 10 লাখ টাকার দরকার। ইন্স্যুরেন্স থেকে 5 লাখ পাবে, বাকি কিছু সঞ্চয় আছে, তবু কিছু টাকা কম পড়ছে। পূর্বা তার মাকে বলে, শোরুমের মালিক এক সপ্তাহের মধ্যে তাকে একটা টপ মডেলের গাড়ি বিক্রি করতে বলেছে, তাহলে তাকে একটা বড় বোনাস দেবে। যদি বোনাস পায় তাহলে অপারেশন হতে পারে। সেজন্য পূর্বা একজন কাস্টমার খুঁজছে। পূর্বার সাথে সরাসরি কথা বলা এবং তার কাছে যেতে বিজয় আরবিনকে নিয়ে পূর্বার কাছে পৌঁছে যায় অডি শোরুমে, যাতে পূর্বার সঙ্গে কথা বলতে পারে। কিন্তু আরবিন, যার সেটিং নষ্ট করতে বিজয় কিছু ছাড়েনি, আজ সে কিভাবে চুপ বসে থাকবে? বিজয়ের বেইজ্জতি করানোর জন্য সে লুঙ্গি পরে আসে আর লুঙ্গি তুলে নাচতে শুরু করে, যাতে পূর্বা যখন বিজয়কে দেখবে তখন তার মনে হবে কেমন বন্ধু তার। তখন বিজয় বলে, ভাই, আমি গায়ত্রীর সাথে তোর ম্যাটার ঠিক করে দিব, আমার সেটিং নষ্ট করিস না ইয়ার, যে এখনও হয়নি। তখন পূর্বা আসে। সে ভেবেছিল বিজয় হয়তো কোনো কাস্টমার যে গাড়ি কিনতে এসেছেন। সে খুব মিষ্টি করে কথা বলে আর বিজয় তার কথায় হারিয়ে যায়। বেশি সময় কথা বলার জন্য সে বলে, আমি গাড়ি কিনতে এসেছি, আমাকে সব বিস্তারিত বলুন যাতে আমি ঠিকঠাক গাড়ি কিনতে পারি। পূর্বা বিস্তারিত বলে আর বিজয় শুধু তার দিকে তাকিয়ে থাকে। পূর্বা বলে, বলুন কবে বুকিং করবেন? কিন্তু বিজয়ের কাছে মারুতি কেনারও টাকা নেই। তারপরেও সে বলে, আপনি একটা কাজ করেন, ফর্ম তৈরি রাখেন, আমি টপ মডেল নিয়ে যাব। এ কথা শুনে পূর্বা খুব খুশি হয়। বিজয় শুধু বুকিং করার অজুহাতে পূর্বার সঙ্গে দেখা করতে যাচ্ছিল। যখন পূর্বা এটা জানতে পারবে সে কতটা কষ্ট পাবে যে বিজয় তার সঙ্গে মজা করেছে, সেটাই এখন দেখার পালা। বিজয়ের এটা প্রতিদিনের রুটিন হয়ে গেছে। বিজয় প্রতিদিন নানা অজুহাতে পূর্বার কাছে কথা বলার জন্য যায় আর বলে, আমি টাকা জোগাড় করছি, আমার কিছুটা সময় লাগবে। পূর্বা বিরক্ত হলেও সে তার সঙ্গে হাসি মুখে কথা বলতো। পরের দৃশ্যে আমরা দেখি বিজয়ের বস তাকে অনেক বকাঝকা করছে। তুমি ঠিকঠাক কাজ করছো না, টার্গেট পূরণ করো না, তুমি তো ইন্স্যুরেন্স এজেন্ট, এখনও টার্গেট পূরণ হয়নি, দ্রুত কাজ করো, না হলে ভালো হবে না।
বিজয় চিন্তায় পড়ে, একদিকে পূর্বা পড়ছে না, অন্যদিকে কাজ অনেক বেশি। এরপর রাতে বিজয় আর অরবিন্দ এক বিয়েতে যায়। সেখানে বিজয় হারিণীকে দেখে। হারিণী তাড়াতাড়ি তার কাছে এসে বলে, তুমি তো বিজয়, তাই না? আমাকে সেই দিন গুন্ডাদের থেকে বাঁচিয়েছিলে, আমি ঠিকমতো তোমাকে ধন্যবাদও দিতে পারিনি। চলো কোথাও বসে কথা বলি। কিন্তু বিজয়ের হারিণীর উপর কোনো আগ্রহ নেই। এজন্য সে রেগে বলে, দেখো, আমার জায়গায় অন্য কেউ থাকলে সে ওটাই করত। তুমি কথা বলতে চাও? আমার কাছে একটা অফার আছে তোমার জন্য। তুমি ইন্স্যুরেন্স নিবে? আমি দারুণ একটা ডিল দিতে পারি। যদি ইন্স্যুরেন্স নিতে হয় তাহলে আমাকে বলে দিও। হারিণী বলে, এক সপ্তাহ সময় দাও, আমি বলে দেব। এটা শুনে বিজয় খুশি হয়ে যায়। এখন বন্ধুরা, যেমন বিজয় প্রতিদিন পূর্বার সঙ্গে দেখা করে তাকে বিরক্ত করে, ঠিক তেমনই হারিণী সারাদিন বিজয়ের পেছনে পড়ে থাকে, ইন্স্যুরেন্স সম্পর্কিত তথ্য জানতে চায়।
কিন্তু অনেক দিন হয়ে গেলে অরবিন্দ বিজয়কে বলে, দেখ, মেয়েরা এমন ছেলেদের পছন্দ করে যারা তাদের কাছে কিছু লোকায় না। তুই সোজা সাপটা পূর্বাকে বলে দে তোর কাছে এক পয়সাও নেই গাড়ি কেনার জন্য, তুই শুধু ওর কাছাকাছি যাওয়ার জন্য এই সকল কিছু করছিস। ও যদি সত্যি তোকে ভালোবাসে তাহলে সে ব্যাপারটা বুঝতে পারবে। এই কথা শুনে বিজয় পূর্বাকে রেস্টুরেন্টে ডাকে এবং বলে, দেখো পূর্বা, মানুষের কাছে প্রপোজ করার ভিন্ন ভিন্ন উপায় থাকে। আমার উপায় একটু আলাদা। আমি মেনে নিচ্ছি আমার এটা করা উচিত হয়নি, কিন্তু যদি আমি তোমার সাথে কথা না বলতাম আমরা কিভাবে একে অপরকে জানতাম? সেজন্য আমি গাড়ি কেনার নাটক করেছি তোমার সাথে। আমাকে মাফ করে দাও আর আমার প্রপোজাল অ্যাকসেপ্ট করো। এই কথা শুনে পূর্বা খুব রেগে যায় আর কফি তার মুখে ফেলে দেয় আর বলে, আমি শুধু আশা করেছিলাম আর তুমি আমার সঙ্গে টাইম পাস করছো। এরপরে তোমার চেহারা আমাকে আর দেখাবে না, না হলে পুলিশে অভিযোগ করব। বলেই চলে যায়। অরবিন্দ বিজয়কে টিস্যু দিয়ে বলে,
ছেড়ে দে, হারিনি তো এর চেয়ে ভালো।
ওকে পটিয়ে ফেল, এ তো তোকে পাত্তাই দিল না। কিন্তু বিজয় মানতে চায় না। তখন সেখানে হারিণী আসে। বিজয় তাকে বলে, কি হলো, ইন্স্যুরেন্স কখন নেবে? হারিণী বলে, দেখো বিজয়, আমাকে মাফ করে দাও, আমি ইন্স্যুরেন্স নিতে পারবো না, আমার আগে ইন্স্যুরেন্স আছে। আমি শুধু তোমার কাছাকাছি থাকতে এই সকল কিছু করছিলাম। আমাকে ক্ষমা করো, কারণ আমি তোমাকে অনেক ভালোবাসি। প্লিজ আমার প্রপোজাল অ্যাকসেপ্ট করো। এই কথা শুনে বিজয়ের রাগের শেষ থাকে না। রেগে গিয়ে সে পানির গ্লাস তুলে হারিণীর মুখে পানি ঢেলে দেয়, ঠিক পূর্বার মতো। বলে, তুমি আমার সঙ্গে মজা করছিলে, আমার সময় নষ্ট করলে, আর কখনো আমার সামনে আসবে না। কিছুক্ষণ চিন্তা করে বিজয় বুঝতে পারে, যেমন আমি রেগে গেছি তেমনই পূর্বাও রেগে গিয়েছিল। আমি যখন তাকে সত্যি বলছিলাম তখনও তাই হয়েছিল, কারণ আমি পূর্বার সঙ্গে যা করছিলাম হারিণীও আমার সঙ্গে তাই করছিল। এটা কি কোনো ক্ষুধার সংকেত যে আমি থেমে যাই? কিন্তু আমি তো বেশরম, আমি হার মানব না। সে পূর্বাকে মেসেজ করতে শুরু করে, কিন্তু পূর্বা তাকে ব্লক করে দেয়। তাই মেট্রোতে সময়ের আগেই চলে যায়, যাতে পূর্বার সাথে দেখা করে কথা বলতে পারে। সে পূর্বাকে বলে, সরি পূর্বা, যা করেছি সেটা করা উচিত ছিল না, কিন্তু এই প্ল্যান আমার ছিল না, বরং ওটা ছিল অরবিন্দের। ওকে মারো, মার খাবার জন্য ওকে আমি নিয়ে এসেছি আমার সঙ্গে। এই কথা শুনে অরবিন্দ বলে, আরে ইয়ার, সবসময় আমাকে কেন ফাঁসিয়ে দিস? আমার জীবন নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছিস কেন?
কিন্তু তাদের ঝগড়ার মাঝে পূর্বা সেখান থেকে চলে যায়। শোরুমে পূর্বাকে দুঃখ পেতে দেখে সবাই তাকে জিজ্ঞেস করে, সব ঠিক আছে তো? তখন পূর্বা তাদের বিজয়ের ব্যাপারে জানায়। শুনে বাকি স্টাফরা বলে, এই বিজয়কে তো শাস্তি দিতে হবে, আমরা কিছু গুন্ডা লোকদের হায়ার করি, যদি সে তোমাকে বিরক্ত করতে আসে তারা ওকে মারধর করবে। পূর্বাও এতে রাজি হয়। পরের দিন মেট্রোতে যখন বিজয় পূর্বার সঙ্গে কথা বলতে চেষ্টা করে, পূর্বা সব গুন্ডাদের সংকেত দেয়, কিন্তু গুন্ডারা তাকে মারার আগেই মেট্রোতে থাকা সাধারণ মানুষ বিজয়ের উপর ঝাঁপিয়ে পড়ে, কারণ দিন দুপুরে সে একটা মেয়েকে বিরক্ত করছে। সবাই মিলে বিজয়ের ধুলাই করে দেয়। এর পাশাপাশি অরবিন্দ বিজয়কে মেরে নিজের হাত সাফ করে নেয়, কারণ সে ওকে অনেক কষ্ট দিয়েছে আর সেটিং নষ্ট করেছে। ঝামেলা আরও বাড়লে অরবিন্দ ভয়ে মেট্রো থেকে পালানোর চেষ্টা করে, যেন তারা আবার মার খেতে না হয়। কিন্তু সবাই ওকেও মারতে শুরু করে, কারণ তারা দুজন বন্ধু, নিশ্চিত ওরা একসঙ্গে মিলে কিছু করেছে। বিজয়কে এভাবে মার খেতে দেখে পূর্বা খুব খারাপ লাগে, ভাবে এমনভাবে মার খাওয়ানো উচিত হয়নি। মার খেয়ে বিজয় যখন মেট্রো থেকে বেরোয়, তখন আমরা জানতে পারি যে পুরো প্ল্যান আসলে বিজয়েরই ছিল। সে ওই গুন্ডদের ভাড়া করেছিল, যাতে যখন পূর্বার সামনে মার খাবে তখন পূর্বার হৃদয়ে তার জন্য দয়া জাগবে। আর বন্ধুরা, তার প্ল্যান সফল হয়, তবে কিছুক্ষণের জন্য। কারণ সে যখন গুন্ডাদের সঙ্গে হাসি ঠাট্টা করে তার সফলতা উদযাপন করছে, তখন পূর্বা বিজয়কে গুন্ডাদের সঙ্গে দেখে বুঝে যায় যে ও তাকে বোকা বানাচ্ছে। সে ঠিক করে এবার তো ছাড়বে না ওকে। এইভাবে বিজয়ের প্ল্যানও ফ্লপ হয়। এখন শোরুমের স্টাফরা পূর্বাকে বলে, একটা কাজ করো, বিজয় এভাবে তো মানছে না, তাহলে তুমি তার সাথে ভালোবাসার নাটক করো, মিষ্টি কথায় তার বড় খরচ করাও, নিজেই সে তোমাকে ছেড়ে পালাবে। এটাই তার থেকে পিছু ছাড়ানোর একমাত্র উপায়। এই আইডিয়াটা পূর্বার ভালো লাগল। পরের দিন থেকে যখনই বিজয়ের সঙ্গে দেখা হয়, সে তার সামনে খুব ভালো ব্যবহার করে আর হেসে কথা বলে। ফলে বিজয় খুশিতে পাগল হয়ে যায়, ভাবতে থাকে পূর্বা আমার প্রেমে পড়ে গেছে, এখন কেউ আমাদের আলাদা করতে পারবে না।
একদিকে বিজয় খুশি, অন্যদিকে হারিণী তার পিছু লেগে থাকে, তাকে বোঝানোর চেষ্টা করে যেন সে হারিণীর সঙ্গে বিয়ে করে।
কিন্তু বিজয় একেবারেই রাজি হয় না। এরপর বিজয় পূর্বার জন্য ভ্যালেন্টাইন্স ডেতে সুন্দর সুন্দর উপহার নিয়ে যায়, কিন্তু সেখানে হারিণী এসে বিজয়কে তার প্রপোজাল অ্যাকসেপ্ট করতে বলে। ঠিক তখন কিছু লোকের একটা দল আসে, যারা রিলেশনশিপের নামে যারা টাইম পাস করে, এই লোকগুলো তাদের জোর করে বিয়ে করিয়ে দেয়। তারা বিজয়কে ঘিরে ধরে বলে, এক্ষুনি মেয়েটিকে মঙ্গলসূত্র পড়াও, না হলে হাড় ভাঙে দেব। হারিণী খুশি হয়ে বলে, কি ভাবছ, চলো বিয়ে করি, অনেক মজা হবে। বিজয় ভাবতে থাকে, আমার সাথে এটা কি ঘটছে? আর সে তখনই সেখানে বেহুশ হয়ে পড়ে। পরবর্তী সিনে হারিণী বিজয়কে বলে, তোমাকে একটা কথা বলতে চাই, হয়তো বিশ্বাস হবে না, কিন্তু সত্যি হলো পূর্বা তোমাকে ভালোবাসে না, ও শুধু তোমার সঙ্গে খেলছে। আমি দেখেছি ও তোমার বিরুদ্ধে ওর বন্ধুদের সঙ্গে মিলে প্ল্যান করছে, সাবধান না হলে পরে পছতাতে হবে।
বিজয় অবাক হলেও বিশ্বাস করতে চায় না, মনে করে হারিণী তাকে পেতে এই কথা বলছে। তারপর পূর্বা বিজয়কে ফোন করে বলে, আজ রাতে আমি পাবে যেতে চাই, তুমি আমাকে নিয়ে যাবে? বিজয় বলে, কেন না, রাতে পাবে পৌঁছে তোমার অপেক্ষা করব। অরবিন্দ বিজয়কে বলে, তুই পাগল হয়ে গেছিস? ওই পাবে ওয়াইনের বোতল 20,000 টাকা ভাই, বিপদ হয়ে যাবে। আর বিজয় বলে, তুই চিন্তা করিস না, পার্সোনাল লোন অ্যাপ্লাই করেছি, কাজ হয়ে যাবে ভাই। তারপর রাতে বিজয় পাবে চলে আসে, যেখানে পূর্বা একা নয়, বরং পুরো শোরুমের 20 জন স্টাফ মেম্বারদের সঙ্গে নিয়ে এসেছে। তারা সবাই সেখানে মজা করবে যাতে বিজয়কে লুটতে পারে। বিজয়ের পায়ের তল থেকে মাটি সরে যায়, কারণ পার্সোনাল লোন দিয়েও এত টাকা দিতে পারবে না সে। এখানকার বাসন ধুলেও কাজ চলবে না। এরপর সে টেনশন ভোলানোর জন্য পূর্বার সঙ্গে নাচতে চেষ্টা করে, কিন্তু পূর্বার বন্ধুরা তাকে পূর্বার কাছে যেতে দেয় না, আর সবাই মজা করে পাব থেকে চলে যায়। আর বিল আসে পুরো 1 লাখ টাকার। বিজয় লোন নিয়ে 50,000 টাকা এনেছে, এখন বাকি 50,000 টাকার জন্য সে ছাবল বানানোর জন্য কাউকে খুঁজে বেড়াচ্ছে। সে বাড়ি একজনকে পেয়ে যায়, যে ছিল বিজয়ের বস, যিনি স্ত্রী থাকা সত্ত্বেও অন্য মেয়ের সঙ্গে পাবে এসেছেন। বিজয় ফটাফট বসের ছবি তুলে বসের স্ত্রীকে দেখানোর হুমকি দেয়। এটা দেখে বস বলে, আরে আমার সোনা ছেলে, প্রমোশন কি চাই তোমার, যা চাও দিব, শুধু এই ছবি আমার স্ত্রীকে দেখিও না। বিজয় বসের কাছ থেকে তার ক্রেডিট কার্ডটি নিয়ে নেয়, যাতে সব টাকা বসের অ্যাকাউন্ট থেকে দিতে পারে। এটা একটা দারুণ আইডিয়া ছিল, তাই না? পরবর্তী সিনে বিজয়কে আবার লুটতে পূর্বা আর বাকিরা সিনেমা থিয়েটারে যায়, যেখানে সবাই আরাম করে সিনেমা দেখে পপকর্ন খায় আর বিল দেয় বিজয়।
কিন্তু বিজয়ের কোনো টেনশন নেই, কারণ বসের ক্রেডিট কার্ড আছে তার কাছে, তাই সবাইকে দারুণ পার্টি করায়। কিন্তু এই বিষয়ে পূর্বার কিছুটা খারাপ লাগে, কারণ সে ভাবতে থাকে যে সে বিজয়কে খুব কষ্ট দিচ্ছে আর তার এত টাকা নষ্ট করছে। এর পরের দৃশ্যে পূর্বা তার মাকে ডাক্তারের কাছে চেক আপ করাতে নিয়ে গিয়ে সে জানতে পারে যেই ব্যাংক থেকে সে 5 লাখের ইন্স্যুরেন্স নিয়েছিল সেখানেই বিজয় কাজ করে। সে 5 লাখের ইন্স্যুরেন্স বাড়িয়ে 10 লাখ করে দিয়েছে, যাতে সহজেই পূর্বার মায়ের অপারেশন করা যায়। এটা জেনে পূর্বা খুবই অবাক হয়, ভাবতে থাকে যে আমি তাকে এত কষ্ট দিলাম, কিন্তু সে আমার জন্য এত কিছু করে ফেলেছে, তার এই উপকার আমি কখনো ভুলতে পারবো না। এর ফলে পূর্বার হৃদয়ে বিজয়ের জন্য ভালোবাসা বাড়তে থাকে। অন্যদিকে বিজয় ভাবছে এই হারিণীর কাছ থেকে কিভাবে পিছু ছাড়াবে, কেমন যেন সে সব জায়গায় তার পেছনে পেছনে চলে যায়। অবশেষে বিজয় দেখে তার বন্ধু অরবিন্দকে হারিণীর সাথে কথা বলছে, আর বিজয় বুঝতে পারে যে অরবিন্দ হারিণীকে বলে দিচ্ছে যে আমি কোথায় যাচ্ছি, কি করছি। আস্তিনের সাপ কোথাকার,
বল ও তোর কি হয়
যে তুই ওকে আমার বিষয়ে সব বলছিস? অরবিন্দ বলে, দেখ ইয়ার, হারিণী তোকে খুব ভালোবাসে।
প্রথমবার মেট্রোতে আমি তোকে হারিণীর সাথে পরিচয় করাতে নিয়ে গিয়েছিলাম, কিন্তু তখন তুই পূর্বাকে দেখে তার উপর ফিদা হয়ে গেছিলি। হারিণী গায়ত্রীর খুব ভালো বন্ধু, তাই আমি ওর জন্য এ সকল কিছু করছিলাম। বিজয় বলে, ব্যাটা তোকে ছাড়ব না, একবার পূর্বা যদি আমার হয়ে যায় তারপর গায়ত্রী আর তোর ফিল্ডিং লাগাবো। এরপর বিজয় পূর্বার সাথে দেখা করতে যায়। সেখানে পূর্বা এসে বিজয়কে প্রথমে ধন্যবাদ জানায় আর সে যা যা করে বিজয়কে কষ্ট দিয়েছে তার জন্য ক্ষমা চায়। পরে পূর্বা বিজয়ের প্রপোজাল গ্রহণ করে। এতে বিজয় অনেক খুশি হয় আর ভাবতে থাকে যে আজ তার স্বপ্ন পূরণ হয়েছে। তারা একে অপরের সাথে সময় কাটাতে থাকে। এরপর একদিন বিজয় হারিণীর পিছে পিছে তার বাড়িতে যায়, যাতে সে তাকে বুঝিয়ে বলতে পারে মন খারাপ করো না আর জীবনে এগিয়ে যেতে শেখো। তখন সে জানতে পারে হারিণী কার মেয়ে। আসলে বন্ধুরা, কিছু সময় আগে বিজয় নিয়মিত একটা ক্লাবে যেত, যাতে সে মূর্তি নামের লোককে লোনের ইএমআই পরিশোধ করতে বলতে পারে। কেননা মূর্তি ব্যাংক থেকে লোন নিয়েছিল যার ইএমআই সে দিতে পারছিল না। গত ৫ মাসের ইএমআই বিজয় তার নিজের টাকা দিয়ে পরিশোধ করেছে, যাতে মূর্তির সম্মান নষ্ট না হয়। আর সেই মূর্তির মেয়ে হল হারিণী। মূর্তি যখন আর ইএমআই দিতে পারছিল না, তখন বিজয়কে বলেছিল আরও কিছু সময় দাও, আমার মেয়েকে ছেলের বাড়ির লোকজন দেখতে আসছে, আমাকে আরও কিছু সময় দাও, আমি যেমন তেমন করে ইএমআই পরিশোধ করে দেব। এর পরের দিন হারিণীকে দেখার জন্য ছেলের পরিবার চলে আসে, যাদের হারিণীকে দেখে খুব পছন্দ হয়। তবে বিয়ে হতে এখনও কিছুটা সময় বাকি ছিল, তাই মূর্তি ইএমআই দিতে হারিণীর সব গয়না বিজয়ের কাছে দিতে যাচ্ছিল। বন্ধুরা, এটা তখনকার বিষয় যখন হারিণী বিজয়কে চিনত না। কিন্তু ওই সময় মূর্তির একটা দুর্ঘটনা ঘটে, সেখানেই তার মৃত্যু হয়। বিজয় মূর্তির বিমার টাকা ও নিজের কিছু টাকা দিয়ে পুরো লোন পরিশোধ করে। হারিণীর মাকে বলে, আর লোনের জন্য টাকা দিতে হবে না, অন্য কোনো কিছুর দরকার হলে আমাকে ফোন করে জানাবেন। হারিণী বিজয়ের এত ভালো ব্যবহার দেখে হারিণী বিজয়কে পছন্দ করতে শুরু করে। বিজয় তাদের বাড়িতে হারিণীকে কখনো দেখেনি, কারণ সে সাধারণত তার রুমে থাকে। মূর্তির মৃত্যুর পরে ছেলের বাড়ির লোক তাকে বিয়ে করতে মানা করে দেয়। এই বিষয়টা জানার পরেই বিজয় হারিণীর প্রতি দুর্বল হয়ে পড়ে আর মনে মনে ভাবতে থাকে, আমি হারিণীর সাথে খুব খারাপ করে ফেলেছি, আমার এটি করা উচিত হয়নি। কিন্তু এখন সমস্যা হল পূর্বাও বিজয়কে পছন্দ করতে শুরু করেছে। বিজয় যদি হারিণীর কাছে যায় তাহলে পূর্বার কি হবে, আর পূর্বার কাছে গেলে হারিণীর কি হবে? এই দ্বিধায় বিজয় সবকিছু পূর্বাকে বলেই দেয়। পূর্বা শুনে খুব দুঃখ পায়, কিন্তু বলে, যেমন তুমি চাও, যদি আমরা এখানে বিয়েও করে নিই তবুও তোমার মধ্যে অনুতপ্ত থাকবে, তাই ভালো হবে আমরা আলাদা হয়ে যাই। পূর্বা এটা করতে চায় না, কিন্তু বিজয় আর হারিণীর জন্য আলাদা হয়ে যায়। পরের দিন বিজয় হারিণীর আসার অপেক্ষায় থাকে, যাতে সে তাকে বিয়ে প্রস্তাব করতে পারে। কিন্তু হঠাৎ সে একটা বড় ধাক্কা খায়। হারিণী আসে, কিন্তু অন্য একটাজন ছেলের সঙ্গে। এই ছেলেটি ছিল সেই ছেলে যে হারিণীকে বিয়ে করার জন্য দেখতে এসেছিল।
ছেলেটির পরিবার বিয়েতে রাজি ছিল না, কিন্তু ছেলের কারণে বিয়ে করানোর জন্য বাধ্য হয়েছিলেন। হারিণী বিজয়কে বলে, তুমি ঠিক বলেছিলে, আমাকে জীবনে এগোতে হবে। আমি হয়তো তোমার আর পূর্বার মধ্যে কাটা ছিলাম, কিন্তু এখন তোমরা দুজনেই শান্তিতে থাকো। আমার পক্ষ থেকে তোমাদের শুভকামনা, আর তোমাদের বিয়েতে অবশ্যই আমাদের দাওয়াত করবে। বিজয় মনে মনে বলতে থাকে, দাওয়াত কিভাবে করব? আমি তো এইমাত্র পূর্বার সাথে ব্রেকআপ করে আসলাম, আর এইদিকে হারিনিও আমার থেকে দূরে চলে গেল। ও গড, কি করতে চাও আমার সাথে? আমাকে কি সিঙ্গেলই মারবে? তখন বিজয় কি করবে বুঝতে পারে না। সে পাগল হয়ে যায় আর বলতে থাকে, আমি সিঙ্গেল থাকলে আর কাউকে মিঙ্গেল হতে দেব না। পরে বিজয় জানতে পারে পূর্বার বিয়ে অন্য কারো সঙ্গে হচ্ছে। অরবিন্দ বিজয়কে বোঝায়, চল একবার কথা বলি, পূর্বা মেনে যাবে। বিজয় পূর্বার বিয়েতে যায়, যেখানে সে শুধু তাকে দেখতে থাকে, কারণ বউয়ের সাজে পূর্বাকে দেখতে অনেক সুন্দর লাগছিল। পূর্বা বিজয়কে দেখে রেগে এক বাচ্চাকে দিয়ে তার কাছে এক চিঠি পাঠায়, যেখানে লেখা, এসেই যখন পড়েছ, আরাম করে খাবার খেয়ে তারপরেই যেও। বিজয় অরবিন্দকে বলে, চেষ্টা করা বেকার, আমি বলেছিলাম গড আমাকে সিঙ্গেলই মারতে চায়। হঠাৎ এখানে কলেজের সেই মেয়ে আসে যে ভুলবশত বিজয়ের প্রেমপত্র প্রিন্ট করেছিল। সে বলে, বিজয়, আমাকে চিনেছ? অনেকদিন পরে দেখা হলো, আমি এখনও সিঙ্গেল আছি, আমার সাথে বিয়ে করবে নাকি? এরপর আসে বিজয়ের দশম শ্রেণীর সেই প্রেমিকা, যার দুই বয়ফ্রেন্ড থাকার পরেও সে বিজয়ের প্রপোজাল গ্রহণ করেছিল। সেও বিজয়কে বিয়ে করতে চায়, কিন্তু বিজয় ঠিক করে সে সিঙ্গেলই থাকবে, বিয়ে করবে না। সেলিব্রিটি সালমান খান হবে, নিজে তো সিঙ্গেল থাকবেই, আর অন্যদেরও মজা করতে দেবে না। বিজয় যেখানেই কাপল দেখে, তাদের মধ্যে সুতুলি বোমা ফেলে তাদের সেখান থেকে তাড়িয়ে দেয়। এখন বিজয়ের একটাই মিশন, সে সবাইকে তার মতো সিঙ্গেল করে দেবে। এই কমেডি সিনের সাথে বন্ধুরা এই সিনেমা এখানেই শেষ হয়। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিজের খেয়াল রাখবেন। নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। Bye bye.